দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই জানিয়ে দেব শিরোনামগুলো। ইসরায়েলের সম্মিলিত আক্রমণ চালাল ইয়েমেনি বাহিনী। ১৩ বছর পর ঢাকার পথে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী। গাজায় নতুন সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল, ক্ষমতা রক্ষায় অনড় নেতানিয়াহু। সীমান্তে সৈন্য লক্ষ্য করে দক্ষিণ কোরিয়ার গুলিবর্ষণ, অভিযোগ পিয়ংইয়ংয়ের। প্রতি মাসে গাজায় ১৩ জন সাংবাদিক নিহত হচ্ছেন। এবার বিস্তারিত খবর। তবে অনুরোধ থাকবে, আপনি দ্য ইনসাইডের নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা থেকে দেখছেন।
ইসরায়েলে সম্মিলিত আক্রমণ চালাল ইয়েমেনি বাহিনী। ইসরায়েলের রাজধানী তেল আবিবের বেন গুরিয়ন বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। একই সঙ্গে অধিকৃত জাফা এবং আশকেলিয়নে দুটি ড্রোন হামলাও চালানো হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি শুক্রবার ২২শে আগস্ট রাতে এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন। বিবৃতিতে ইয়াহিয়া সারি দাবি করেন, এই অভিযানে ফিলিস্তিন দুই ধরনের একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যা ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থায় অনুপ্রবেশ করতে সক্ষম হয়েছে এবং সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। সারি বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী জোর দিয়ে বলেছে যে এই ক্ষেপণাস্ত্র হামলা শত্রুদের মধ্যে ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, যার ফলে লক্ষাধিক ইসরায়েলি আশ্রয় কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং বিমানবন্দরের কার্যক্রম ব্যাহত হয়েছে। তিনি আরও বলেন, এই অভিযান নির্যাতিত ফিলিস্তিনি জনগণ এবং তাদের যোদ্ধা অর্থাৎ হামাসকে সমর্থনে এবং ইহুদিবাদী সরকারের গাজায় গণহত্যা ও খাদ্য সামগ্রী অবরোধের প্রতিক্রিয়ায় চালানো হয়েছে। মুখপাত্র আরও বলেন, ফিলিস্তিনিদের উদ্দেশ্যে আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত, গাজার উপর থেকে অবরোধ তুলে না নেওয়া পর্যন্ত ইয়েমেন আপনাদের পাশে থাকবে। তথ্যসূত্র মেহের।
১৩ বছর পর ঢাকায় সরকারি সফরে এসেছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। শনিবার সকালে তিনি দুদিনের সফরে ঢাকা পৌঁছান। পাকিস্তান পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এ সফর ঢাকা ইসলামাবাদের সম্পর্কে নতুন মাইলফলক হতে পারে। এর আগে চলতি বছরের এপ্রিল মাসে পাকিস্তানের পররাষ্ট্র সচিব আমনা বালোচ ঢাকা সফর করেছিলেন। রোববার দার পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে বৈঠক করবেন। সেখানে ব্যবসা, বিনিয়োগ ও যোগাযোগ সহজীকরণ সহ ৫-৬টি চুক্তি ও সমঝোতা স্মারক সই হওয়ার সম্ভাবনা রয়েছে। সফরকালে তিনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের সঙ্গেও সাক্ষাৎ করবেন। এছাড়া বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও জামায়াত নেতাদের সঙ্গেও তার বৈঠকের কথা রয়েছে। প্রসঙ্গত, সর্বশেষ ২০১২ সালে পাকিস্তানের তৎকালীন পররাষ্ট্রমন্ত্রী হিনা রাব্বানী খা ঢাকায় এসেছিলেন।
গাজায় নতুন সামরিক অভিযানের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল, ক্ষমতা রক্ষায় অনড় নেতানিয়াহু। ইসরায়েলের শীর্ষস্থানীয় দৈনিক মারিব জানিয়েছে, গাজায় সামরিক অভিযান ছাড়া প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর পক্ষে তার সরকারকে একত্রিত রাখা সম্ভব নয়। কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা জানায়, নেতানিয়াহু ক্ষমতার শেষ পর্যন্ত সামরিক অভিযান চালিয়ে যাওয়ার ইঙ্গিত দিয়েছেন। যদিও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ ভবিষ্যতে শান্তি আলোচনার একটি রূপরেখা প্রস্তাব করেছেন, তবু নেতানিয়াহু হামাসের সব শর্ত, বিশেষ করে জীবিত ১০ জন ইসরায়েলি বন্দী ফেরত নেওয়ার প্রস্তাব মেনে নেওয়া সত্ত্বেও নতুন নতুন দাবি তুলছেন। এই অবস্থায় ইসরায়েলি সেনাবাহিনী গুরুতরভাবে নতুন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। প্রতিবেদনে বলা হয়েছে, আগামী ২ সেপ্টেম্বরের মধ্যেই রিজার্ভ বাহিনীকে মোতায়েনের সম্ভাবনা বিবেচনা করছে সেনাবাহিনী। বিশেষজ্ঞদের মতে, অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ সামাল দিতে নেতানিয়াহুর জন্য সামরিক অভিযানই এখন একমাত্র হাতিয়ার হয়ে দাঁড়িয়েছে। উত্তর কোরিয়ার সেনাদের লক্ষ্য করে সীমান্তে সতর্কতামূলক গুলি চালিয়েছে দক্ষিণ কোরিয়া, এমন অভিযোগ তুলেছে পিয়ংইয়ং। দেশটির রাষ্ট্রীয় সংবাদমাধ্যম ঘটনাটিকে সরাসরি উদ্দেশ্যমূলক উস্কানি হিসেবে আখ্যা দিয়েছে। ঘটনাটি সামনে আসে এমন সময় যখন দক্ষিণ কোরিয়ার নতুন প্রেসিডেন্ট লি জে মিয়ং শনিবার ২৩ আগস্ট টোকিও ও ওয়াশিংটন সফরে সিওল ত্যাগ করেন। এর আগে উত্তর কোরিয়ার সর্বোচ্চ নেতা কিম জং উনের বোন কিম ইয়ো জং পরিষ্কার জানিয়ে দেন, দক্ষিণ কোরিয়ার সঙ্গে সম্পর্ক মেরামতে তাদের কোনো আগ্রহ নেই। দুই কোরিয়ার সীমান্তে থাকা ডিমিলিটারাইজড জোন বা নো ম্যানস ল্যান্ড প্রায়ই অনুপ্রবেশ ও উত্তেজনার কারণে আলোচনায় আসে। দক্ষিণ কোরিয়ার দাবি, কিছু উত্তর কোরিয়ার সৈন্য সীমারেখা অতিক্রম করায় গুলি চালানো হয়েছিল। তবে পিয়ংইয়ংয়ের লেফটেন্যান্ট জেনারেল কো জংচল বলেছেন, সিওল বাহিনী তাদের সৈন্যদের দিকে মেশিনগান দিয়ে অন্তত ১০ রাউন্ড গুলি চালায়। প্রসঙ্গত, ১৯৫৩ সালে কোরিয়ান যুদ্ধের পর থেকে দুই দেশ আনুষ্ঠানিক শান্তি চুক্তি স্বাক্ষর করেনি, ফলে আজও কার্যত যুদ্ধাবস্থাতেই রয়েছে উত্তর ও দক্ষিণ কোরিয়া। সূত্র বিবিসি নিউজ। প্রতি মাসে গাজায় ১৩ জন সাংবাদিক নিহত হচ্ছেন। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে উঠে এসেছে, গত ২২ মাসের যুদ্ধকালে ইসরায়েলি হামলায় প্রায় ২৭০ জন সাংবাদিক ও গণমাধ্যম কর্মী নিহত হয়েছেন। অর্থাৎ প্রতি মাসে গড়ে ১৩ জন সাংবাদিক প্রাণ হারিয়েছেন। মনিটরিং সংস্থা শিরিন.পিএস এর বরাত দিয়ে এ তথ্য জানায় কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। শিরিন.পিএস ওয়েবসাইটটির নামকরণ করা হয়েছে আল জাজিরার সাংবাদিক শিরিন আবু আখলার নামে, যাকে ২০২২ সালে অধিকৃত পশ্চিম তীরে ইসরায়েলি বাহিনী গুলি করে হত্যা করে।
কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্টস বা সিপিজে জানিয়েছে, গত 7 অক্টোবর 2023 থেকে সাংবাদিক হত্যাকাণ্ড ও আটকের ঘটনা গাজায় এক ভয়াবহ সংবাদ শূন্যতা তৈরি করেছে, যার ফলে সম্ভাব্য যুদ্ধাপরাধের অনেক তথ্যই অধোলিখিত থেকে যাবে। গত জুন মাসে কমিটি টু প্রোটেক্ট জার্নালিস্টস এবং একাধিক সংবাদ মাধ্যম একটি খোলা চিঠি প্রকাশ করে, যেখানে বলা হয় যে গাজার বাইরের সাংবাদিকরা যাদের ওপর নির্ভর করতেন, সেসব ফিলিস্তিনি সাংবাদিক প্রতিনিয়ত নানা ধরনের হুমকি ও ঝুঁকির মুখে রয়েছেন। চিঠিতে বলা হয় যে তারা শুধুমাত্র তাদের পেশাগত দায়িত্ব পালনের জন্য, অর্থাৎ সত্যের সাক্ষ্য দেওয়ার জন্য জীবন ঝুঁকির মধ্যে ফেলছেন। আন্তর্জাতিক নিন্দার পরও সাংবাদিকদের লক্ষ্য করে হামলা অব্যাহত রয়েছে। এদিকে মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এক বিবৃতিতে বলেছে, ইসরায়েল শুধু সাংবাদিকদের হত্যা করছে না, বরং সাংবাদিকতাকেই আক্রমণ করছে, গণহত্যার প্রমাণ সংগ্রহে বাধা দিয়ে।